নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো কালকে আমি একটু বাবার বাড়ি আসছি, মানে কালকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, যার কারণে আপনাদের দেখাইতে পারি না আর কি। তো আসছি পূজার জামা কাপড় দেওয়ার জন্য, বাবাও গেছিলো আমাদের ওখানে জামা কাপড় দিতে, তো আমিও আসছি। আগে কিনা রাখা ছিল, ওইটা দিতে আমি আসছি। অঙ্কনে কাকার ডিউটি আছে, যার কারণে আসে নাই, আমি একাই আসছি। তো আমাদের করলা গাছ অনেক বড় হয়ে গেছে। সেই দিন আপনাদের অনেক দিন আগে দেখাইছিলাম আমি যে অনেক ছোট ছিল, আর এই যে দেখেন কত বড় বড় করলা হয়েছে এই যে। আর ওই যে মা দেখাইতেছে, ওই যে একটা হয়েছে, মা ছিঁড়তেছে। এই যে দেখেন কত বড় হয়েছে। আর অনেকগুলো আছে, যেমন সবুজ গাছ তেমন সবুজ করলা, বোঝা যায় না যে কই আছে। দেখি মা। তো সকালবেলা অনেক কুয়াশা পড়ছে। কালকে একটু সন্ধ্যার দিকে আসছি, যার কারণে আপনাদের ভিডিওতে দেখাইতে পারি নাই। তাই ভাবলাম যে আজকে সকালবেলা আপনাদের সাথে কিছু শেয়ার করি। অনেক বড় বড় ফুল গাছ আছিল এখানে, ফুল গাছটি মনে হয় মারা গেছে বৃষ্টির কারণে, মা উঠিয়ে ফেলছে। তবু ওইখানে গাছ আছে, ফুল ধরছে, লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ। আর এই যে দেখেন, এই ফুলগুলা দেখলেই মনে হয় যে দুর্গাপূজা চলে আসছে, শারদীয়া দুর্গাপূজা চলে আসছে এটা মনে হয়। অবশ্য গাছটা এটা অনেক ছোট একদম, এই যে এইটুকু গাছ, যে ফুলের কলি, এই যে হয়তো আবার আজকে চলে যাব। শুধু এখানে আসলাম বাবা মাকে কয়টা, মানে বাবা মার জন্য পুজো উপলক্ষে কিছু কেনাকাটা করা হয়েছে, মার জন্য শাড়ি, দাদার জন্য প্যান্ট শার্ট, ওইগুলাই দিতে আসা হয়েছে। আর বাবার জন্য কোনো কিছুই কিনি নাই, কারণ মানে বাবা অনেক লম্বা, এর কারণে আমি সাইজ জানি না, যার কারণে আর কেনা হয় নাই। ভাবছি যে বাবাকে টাকা দিয়ে যাব, সে টাকা দিয়ে যেভাবে খুশি কিনে নিবে।
ওই যে আমার রান্নাঘরটা নষ্ট হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এখানে এসে রান্না টান্না করবো, কিন্তু এরকমভাবে এসে থাকা হয় না। কালকে আসছি, আজকে হয়তো বা চলে যাব আবার। কালকে সন্ধ্যার দিকে আসা হয়েছে, আজকে আবার বিকেলের দিকে চলে যাব। বাসায় যাইতে যাইতে সেই সন্ধ্যায় হবে, এই কারণে আর রান্না রান্নাও করা হয় না। যদি একদিন থেকে দুই দিন থাকা হইতো তাহলে হয়তো বা রান্না করা যাইতো, কিন্তু মানে এটা কেমন যেন একটা অপরিষ্কার হয়ে আছে, মানে কেউ থাকে না এখানে, মা রান্না করে না, মার জন্য ঘরে রান্নাঘর আছে একটা, ওইখানে রান্না করে, এইখানে আর আসে না। আমি যদি থাকতাম তাহলে এখানে আসা হইতো, অবশ্য আমার তো এখানে থাকাই হয় না, আর এখানে রান্না করা হয় না। গাছ টাছ হয়ে আছে। আর কালকে আসার সময় মাকে বলে আসি নাই, যদি মাকে বলে আসতাম যে আমি থাকবো তাহলে হয়তো বা এটা পরিষ্কার করে রাখতো। আমি যেদিনই বলি মাকে যে আমি আসবো, তো এই রান্নাঘরটা দেখে একদম ঝকঝকা পরিষ্কার ভাবে হয়তো বা আমি এসে রান্না করবো, কিন্তু তা তো রান্না করা হয় না। একদিন আসি, মাই আমাকে রান্না করে খাওয়াই, তো আর রান্না টান্না করা হয় না। এই যেখানে দাঁড়া গাছ বুনছিল, দাঁড়া বৃষ্টির কারণে একদম ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, শুধু ডান দাঁড়িয়ে আসছে। আর ওই গাছে অনেক পেঁপে ধরছে, অনেক বড় বড় হয়েছে, দেখাই পেঁপেগুলো। এই যে দেখেন কত বড় বড় পেঁপে হয়েছে। এটা মা আবার ঠাকনা দিয়ে রাখছে যাতে গাছটা মনে হয় হেলে গেছিল ওইদিকে, যাতে পড়ে না যায়, পেঁপেগুলো যেন নষ্ট না হয় এর কারণে। তো আমি বলছি আজকে চলে যাব, এর কারণে মা এই যেগুলো আনতাছে, মানে দিয়ে দিব করলা। ওইখান থেকে এটা গেলো, এটি জানি কি কারকল, এটি কারকল। আর ওই যে তখন ছিল যে করলা, এগুলো সব আমাদের গাছেরই, টুকটাক মা বুনে ওইগুলাই হয় আর কি। এই যে এখানে আছে কেশব আলু গাছ, মানে সরস্বতী পূজাতে যে লাগে কেশব আলু, ওই গাছ। এই যে এগুলা হলো কেশব আলু গাছ। তো আলু এগুলা উপরে ধরে না, নিচেই ধরে, মাটির নিচে গাছ এই আলু হয় আর কি। গাছগুলো অনেক বড় বড় হয়, যত বড় গাছ হয় অত বড় করে আলু হয়। ও আমাদের বাড়িতে অনেক গাছ আছে, যে এখানে আনারস গাছ আছে, টুকটাক সব গাছই আছে।
এই যে একটা পেঁপে গাছ, এটা ছেলে পেঁপে গাছ, ডান্ডাই ডান্ডাই হয়ে মানে পেঁপে ধরছে। অবশ্য তাও অনেকগুলো আসছে, একটু বড় বড় হয়েছে কয়েকটা। এই যে নিচের গুলা বড় হয়েছে। পেঁপে গাছ আরো অনেক ফুল আছে, এগুলা এগুলাতেও মনে হয় পেঁপে আসবো। এই যে অনেক সুন্দরই হয়েছে, কত মরিচ ধরছে। যে এখান দিয়ে মরিচ গাছ আছে লাগানো, মরিচ আসছে, মানে যা মরিচ আসছে এখানে তো হয়তো বা বাবা মার কিনে খাইতে হয় না, এখান থেকেই খাইতে পারে। তো আমি এর আগে যাওয়ার সময় মা আমারে দিয়ে দিছিল, এর আগের বার যখন আসছিলাম তখন আপনাদের বলছি যে মা আমাকে মরিচ, বেগুন, এই যেখানে বেগুন গাছ আছে, অবশ্য বেগুন গাছটি মরে যেতেছে অনেক আগের লাগানো, এর কারণে আবার নতুন করে বুনা দিলে হয়তো বা এখন হইতো। এই যে আবার পটল গাছও আছে, কিন্তু কখনো পটল পটল কি ধরছিল না মা?
না ফুলাই জানছি হবা
এখন ফুলাইতেছে
আমার দেবো না, আমি দিনে দিচ্ছি।
কে? এখনো তো পটল আছে বাজারে।
আছে তো, এটা তো নতুন গাছ, বড় হয় নাই, বড় হন না গুনা।
তো মা কইতাছে পটল গাছের নাকি এখনো বয়স হয় নাই, যার কারণে পটল ধরে নেই। পটল গাছ না গাছে উঠছে দেখা যায়।
বাগুন গাছ বেরিয়ে যাচ্ছে।
হ, বাগুন গাছে মনে হয় আবার ইয়ে আইবো, বাগুন আইবো। কি নাম তাই না? বেগুন কই আমরা বাগুন, করলা উস্তে। না অনেক সুন্দর হয়েছে ফুল, মনে হয় আবার ধরবো নতুন করে, মনে হয় আবার আইবো।
হ্যাঁ, গাছ ভালো হয়েছে, লোক কত দি
হ, অঙ্গষ্ট মিশাও না ইয়ে আইছে, ফুল আইছে আবার পুরান গাছে।
এই যে এই গাছের উস্তে জুড়ে জুড়ে।
তো এখানে আরেকটা করলা গাছ আছে, করলা গাছের সিস্টেমটা আপনাদের দেখাই। এই যে দেখেন একটা করলা, তার নিচে যার একটা ছোট্ট একটা করলা, তার উপর একটা বড় করলা, এই যে আবার করলা, ওই যে করলা, মানে করলা আর করলা। গাছের পাতার থেকে মনে হয় করলা বেশি, পাতা দেখা যায় না, খালি করলাই দেখা যায়। কিন্তু এই গাছের করলাগুলো অনেক পিছি পিছি, ছোট ছোট, মনে হয় বেশি একটা বড় হয় না এগুলা। গাছটাও খুব একটা বড় না, তবু পিছি পিছি করলা আছে অনেক। এই যে ফুলের ভিতরে থেকেও বেরোতেছে করলা। এই যে এইটুকু ফুল, আবার এইটুকুই করলা।
টুকিটাকি আমাদের বাড়িতে যা গাছ আছে ওগুলো তাদের খাওয়া চলে, এত আহামরি জিনিস মানে বাজার থেকে কিনতে হয় না, যেগুলো যে কিনে আনবো এরকম কিছু না। তো মা আবার পান তুলতে আসে, কারণ বাড়িতে মা একাই পান খায়, এর কারণে একার জন্য আর বাজার থেকে কেনা হয় না। বাড়িতে গাছ আছে দুইটা, অনেক বড় বড় হয়েছে, এখান থেকে মা তুলতে আসে। পান পাতার সাইজটা আপনাদের দেখে কত বড় বড় হয়েছে। এই যে দেখেন পান পাতাগুলো কত বড় বড় হয়েছে, দেখে মনে হয় যে মানে আমাদের বাজারে যারা বিক্রি করে তাদের মতো। বট পান, অবশ্য এটা গাছ পান। দুইটা পান মানে দুই রকম নাম, এটার নাম হলো গাছ পান, আর যেটি বাজারে বিক্রি করে আর কি ওনাদের পানের নাম বট পান। অবশ্য ওইগুলোর থেকে ওইগুলা খাইতে একটু ভালো লাগে বেশি, কিন্তু মা বাড়িতে থেকে খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এগুলাই খায় আর কিনে আনে না। তো অনেকগুলাই পারছে,
কত গাছগুলো বড় হয়েছে।
অনেক বড় বড় হয়েছে, মানে বট পানের মতোই দেখা যায়।
হুম, ওই ওই গাছে ডাল বড় কুড়ি তুই নাগর পাইনি।
এখানে অনেক ই গাছ হয়েছে, জানি কি বলে, উম পোশাক, পোশাকের ডোগা আছে, অবশ্য ছাওয়া এই কারণে চিকন চিকন হয়েছে। আর অনেক মানে গুরুম গুরুম করতে আসছে, এর জন্য হয়তো বা ই হইব, মানে বৃষ্টি নামবো। সকালবেলা হালকা একটু বৃষ্টি হয়েছিল, আর হবে হয়তো বা। তো কালকে সন্ধ্যার দিকে আসছি বললাম আপনাদের, এসে তারা কোনো জায়গায় যাইতে পারি নাই। আবার যদি আজকেই চলে যাই হয়তো বা সবাই বলবো যে আসছিল একটু দেখা করেও গেল না, এর জন্য ভাবলাম দেখে আসি। আর রাত্রেবেলায় গেছিলাম বড় মাদের সাথে দেখা করার জন্য, বড় মাদের দেখা করার জন্য গেছিলাম। তো আমাদের এখানে বন্যা হয়ে গেছে, বাড়ির পিছনে একটা যে ছোট একটা পুকুর আছে, আমাদের রাস্তাটা নিচু, যার কারণে হালকা একটু জল হয়েছে, যে জল হয়ে গেছে এখান দিয়ে, এর জন্য বাবা আর পুল দিয়ে দিছে, পুল দিয়ে যাইতে হয়। এর জন্য ভাবলাম তাহলে দেখা করে আসি।
রাস্তায় অনেক কেদা হয়ে রয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, এখন হয়তো বা বৃষ্টি হচ্ছে না, এখন বৃষ্টি নাই, একটু ইয়ে আছে, আকাশটা মেঘলা মেঘলা, হয়তো বা আবার কখন যেন বৃষ্টি আসবো। ডালিম গাছে তো ভালোই ডালিম এসে দেখা যায়, ওই যে একটা বড় হয়েছে, এটা কি পাকছে না বড় মা নাকি পাকবো? ভিতরেও তো আছে দেখা যায় ডালিম, ভিতরেও আছে ডালিম। মা আবার দুধ নিয়ে আসছে ওই বড় মাদের বাড়ি থেকে, ওগুলো নিয়ে যেতে বলছিলাম মাকে, বাট আমি নিয়ে যাবো না, ভাবতাছি যে দুধ নিয়ে একা একা যাবো, অনেক কিছু নিয়ে গেলে অনেক ভার হয়, নিয়ে যেতে ভাল লাগে না, এর জন্য নিয়ে যাবো না। মা বলতেছে তাইলে সেমাই রান্না করে সেমাই খেয়ে যা, তো মা এখন সেমাই রান্না করবো, ওইগুলাই খেয়ে যাবো, কারণ সকালবেলা ভাত রান্না করছে, এই মাত্র আসলাম, এখন আবার যদি এসে ভাত রান্না করে তাহলে আমার যাইতে যাইতে অনেক সময় লাগবো, মানে যাইতেও সময় লাগে ভালোই, দুই ঘন্টার মতো লাগে। তো আবার যদি বেশি পরে বের হয় তাহলে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, একা একা যাইতে ভাল লাগে না। অবশ্য অঙ্কনে কাকা আসবো, ওই যে কাইলাকুর পর্যন্ত, এখান পর্যন্ত আসবো, এতটুকু যাবো আর কি একা। আসার সময়ও কালকে দিয়ে গেছে আমাকে কালিয়াকৈর পর্যন্ত এসে, ওইখান থেকে একা একা আসছি। তো আজকেও হয়তো বা আজকে ওনার নাইট ডিউটি, এর কারণে আসতে পারবো। তো যাই হোক আপনাদের দেখাবো সব কিছুই। তো বড়দির ভিডিওতে একজন কমেন্ট করছিল যে আমার মা বাবাকে দেখতে চাই, তো তাদের জন্য ভাবছিল, বড়দিও বলছিল যে যাবি যেহেতু তাহলে তোদের বাড়িটা একটু ভিডিও করে নিয়ে আসিস, এর জন্য ভিডিও করা। তো আমার বাড়িটা সব কিছু আপনাদের ঘুরে দেখাবো, সকালবেলা দেখাইছি, তো এখনও দেখায় আর বাবা মার সাথে পরিচয় করে দিব। তো চলেন যাই। আর দাদা তো মানে এখন আসে নাই বাড়ি, যার কারণে ওর সাথে পরিচয় করে দেওয়া হবে না। অবশ্য বড়দির ভিডিওতে দাদার ভিডিও আছে, দাদা আমাদের বাসায় গিয়েছিল, ওইটারও একটা ভিডিও আছে। তো চলেন যাই। তো বাবা খেতে বিষ দিবে যাবো, যার কারণে ব্যাগ কিছু বের করে নিছে, বিষ দেওয়ার নিয়ে পোশাক পরে নিছে, শার্ট প্যান্ট আবার নিচে ব্যান্দা নিতেছে, কে যুগ আছে নাকি
লোক আছে।
খেতে যুগ আছে, যার কারণে প্যান্ট ব্যান্দা নিতেছে, জানি যুগ উপরের দিকে না উঠতে পারে।
এই বাবা আর ওই যে মা বুসির বস্তা আনছে।
কাছে যাবে
আজকে কি বার?
বুধবার
বুধবার, আছে ঘাটের দিন।
না, বাজার থেকে নিয়েছি।
তেলে বুসি কুড়িয়ার বস্তা আনছে, তাই মা আবার ওগুলো ছুটাইতেছে। তো মা সেমাই রাঁধছে, আর সকালবেলা নিরামিষ তরকারি রাঁধছিল, ওগুলো আমি বলছি নিরামিষ তরকারি রান্না করার জন্য, ওগুলো খাওয়া দাওয়া করছি। দুপুরে খাওয়া দাওয়া করা শেষ, তো এখন যাবো গা। পায়েস টায়েসও খাওয়া শেষ, পায়েস না জানি কি সেমাই, তো সেমাই টেমাইও খাওয়া হয়ে গেছে। আর মা আবার এই পাশে দিয়া দেওয়ার জন্য কচু, করলা, আর ওটা জানি কি কারকল আর ধুন্দুল, তো সব কিছু আনছে। এগুলো প্যাকিং পুকিং করে চলে যাব গোটো বাসা, গোটো কোনা বাড়ি। তো আমি এখন বাসায় যেতেছি, বেরিয়ে গেছি বাসার জন্য রেডি হয়ে। তো খাওয়া দাওয়া করলাম দুপুরে, খাওয়া দাওয়া করার পরে এখন বেরোইতেছি। মা যাইতেছে আমার এগিয়ে দেওয়ার জন্য।
আমি বাসায় এসে পড়ছি, একটু সন্ধ্যা হয়েছে, বেশি সন্ধ্যা হয় না আর কি। তো এই মাত্রই আসলাম। এই যে বড়দি এখানে বসে রয়েছে, অঙ্কনও একটু তোকে দেখাই, আপনি আবার আমার কাছে
অঙ্কন একটু ঘুরবার গেছিল।
এই যে ও আইসা দিয়ে ওরা ছাদে গেছিলো, আমিও আসলাম, ওরা ছাদ থেকে আসলো। তো যাই হোক, আজকের ভিডিওতে পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।